আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমার সামনে আপনার একটি 48 ভোল্ট 120 এম্পিয়ার, 48 ভোল্ট 120 এম্পিয়ার একটা চার্জার দেখতে পারতেছেন। চার্জারটা আপনাদের মাঝে আজকে আমি সার্ভিসিং করে দেখাবো। আশা করি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো চার্জারটার সমস্যা হলো, চার্জারটা নাকি যার চার্জার তার হাত থেকে পড়ে কিন্তু ফেটে গেছিল। তো যাই হোক, উনি বলতেছে পড়ে যাওয়ার পর থেকে আর আলো আসতেছে না। পরে আমি চার্জারটা খুলে দেখলাম সব পার্টস পাতিগুলো ঠিক আছে, সাইডে যে পার্টস পাতিগুলো আছে কোনো কিছু পড়ে নাই, দেখেন একদম কিন্তু চকচকা আছে, একদম চকচকা। যেহেতু পার্টস পাতিগুলো ঠিক আছে তাহলে চার্জারটা কিন্তু সার্ভিসিং করা যায়। তো এখন আমি সুন্দরভাবে যে পয়েন্টগুলো ফাটা আছে ওইগুলো সুন্দর করে ঝালাই করে করে দিব, দেখি আমাদের কাজটা হয় কিনা। তেমনি আপনাদের কাছেও যদি এরকম ধরনের কোনো সমস্যার চার্জার আসে অথবা যে কোনো সার্কিটই হোক, আগে বাতিল বলে দিবেন না, চেষ্টা করবেন চালায় দেওয়ার। এই দেখেন, এখানে আমি যদি দেখাইতে চাই, দেখেন ডায়োডের যে চারটা পিন আছে, চারটা পিনের কিন্তু মাঝখানের দুইটা পিনের জ্বালাইটা ছুটে গেছে। আর এখানে যে 3842 হোক আর 3862 হোক বোঝা যাচ্ছে না, তো যে আইসি থাকুক সেটা ব্যাপার না। এইখানে দেখেন কিন্তু লাইন শর্ট হয়ে গেছে, অর্থাৎ লাইনটা আর নাই, বিচ্ছিন্ন হয়ে গেছে। তো এখন আমি সুন্দর করে এইখান থেকে ডায়োডের এখান থেকে জ্বালাই দেওয়া শুরু করব। সুন্দর করে কাজ করতে করতে এই সাইড দিয়ে যতদূর পরিমাণ ফেটে গেছে ততদূর পর্যন্ত আমরা সুন্দর করে কিন্তু ঝালাই দিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনাদের দেখলে কিন্তু অনেক উপকার হবে। তো মূলত আমরা এখন ডায়োডের এখানে হালকা একটু ঘষে নেব। যদি এখানে ঘষে না নেই তাহলে দেখা গেল জ্বালাইটা পরবর্তী খুলে যেতে পারে। মোটামুটি আমার ঘষা শেষ। এখন আমি ঝালাই করে দিব। ঝালাইটা অবশ্যই একটু ভালো করে দিবেন।
ভালো করে ঝালাইটা দিলে পরবর্তী ঠিক সমস্যা হবে না, যেহেতু সার্কিটটা ফাঁকা। এই যে এখান দিয়ে ফাঁকা আছে, এই যে ফাঁকা দেখতে পারতেছেন। যদি এই ডায়োড ছাড়া অন্য ডায়োড হতো, যেগুলো অন্য ডায়োডগুলো থাকতো, সেক্ষেত্রে এটা ফাঁকা থাকলে সমস্যা ছিল না। এখান দিয়ে বেরোবোর্ডটা ফাঁকা আছে বিধায় একটু হালকা। তো যেহেতু এই দুটা জ্বালাই দিব এবং তার সাথে এই দুটাও দিয়ে দেবো ঝালাই। তো মোটামুটি আমার এখানে কিন্তু ঝালাই দেওয়া শেষ। এখন আমার দেখেন এই যে এখানেও লাইনটা ফেটে গেছে দেখতেছি, এখানেও সুন্দর করে আমি ব্লেডের দ্বারা সুন্দর করে পরিষ্কার করে দেবো, অর্থাৎ চেঁচে উপর করে ভেয়ারবোর্ডের যে সিগারেট পেস্টিং অর্থাৎ যে লিকুইডটা উপরে দেওয়া থাকে সেটা সুন্দর করে বিচ্ছিন্ন করে আমরা পরিষ্কার করে নেব। দেখেন আমি সুন্দর করে কিন্তু যে তামার ইয়াটা আমি ভাই করে দিছি। দেখেন এই যে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এখন এখানে সুন্দর করে আমি জ্বালা দিয়ে দিব। আসলে অনেক বৃষ্টি হচ্ছে, দেখলাম যেহেতু কাজটা করতেছি সুন্দর করে ভিডিওটা বানায় দেই, হয়তো যদি আমার যারা নতুন ভাইয়েরা কাজ করে তাদের যদি একটু উপকার হয়। এখানে কিন্তু ঝালাই দেওয়া শেষ। এখন আমাদের আর একটা পয়েন্ট খেয়াল রাখতে হবে, সে পয়েন্টটা হলো ডায়োড। আমি দেখেন এই যে ডায়োড আমি কিন্তু এখানে দুটা ছুটানো ছিল, এই দুটা সুন্দর করে ঝালাই দিছি। এখন এখান দিয়ে এসে যদি এখানেও জ্বালাই দিয়েছি, কিন্তু এই রেজিস্টারের মাঝখান দিয়ে যে লাইনটা গেছে এইটা কিন্তু আমি ঝালাই দেই নাই। এখন ছুটে গেছে কিনা সেটা যদি চেক করতে যাই, সেক্ষেত্রে আমার কিন্তু সুন্দর করে মিটারের বাজাজ মোডে নেওয়া লাগবে। এই যে বাজাজ মোডে নিলাম, বাজাজ। এখন বাজাজ দ্বারা দেখবো লাইনটা কেটে গেছে কিনা। দেখেন যদি বেজে ওঠে তাহলে ভাববো ঠিক আছে, আর যদি না বাজে তাহলে ভাববো লাইনটা কেটে গেছে। দেখেন বাজলো না, বাজলো না। যদি লাইন বাজতো তাহলে ভাবতাম ঠিক আছে। তার মানে দেখেন লাইনটা বাজলো না, ধরার পরেও লাইনটা কিন্তু বাজলো না। তাহলে আমার বুঝতে হবে আমার লাইনটা কাটা আছে। এখন আমি এরকম তার দ্বারা সুন্দর করে লাইনটা পার করে দিব। সুন্দর করে লাইনটা পার করে দিলে আশা করি আল্লাহর রহমতে কাজ হয়ে যাবে। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আসলে সবসময়ের জন্য শুধু যে বড় ভিডিও দেখবেন, কিছু ক্ষুদ্র ভিডিও দেখতে হয়, সেক্ষেত্রে আপনাদের অনেক উপকার হবে। তো সুন্দর করে এই তারগুলো আমরা ছোট্ট ছোট করে নেব, বেশি বড় হলে আর একটা পিনের সাথে হয়তো শর্ট হয়ে যেতে পারে। একটু সুন্দর করে ছোট আকারে করে নিলাম, একটু ছোট আকারে করে নিলাম, সেক্ষেত্রে অনেক ঝালাইটা দিয়ে ভালো হবে। তো ঝালাই দেওয়ার আগে আমি তো সুন্দর করে আমি আগে একটু জ্বালাই ধরাই নেব। এই যে সুন্দর করে একটু প্রথমে জ্বালাই ধরাই নিলাম। এখানেও কিন্তু সুন্দর করে আমি ঝালাই ধরাই নিলাম। এই যে এইখান যে লাইনটা এখানে আসছে লাইনটা, এই লাইনটা কিন্তু এখানে আসছে। তো আমি সুন্দর করে এখন ঝালাই করে দিব। ঠিক এইভাবে সুন্দর করে আপনারা চেষ্টা করবেন একটু ভালো করে ঝালাই দেওয়ার। তো আমাদের ঝালাই করা কিন্তু শেষ, ঝালাই করা কিন্তু আমাদের মোটামুটি শেষ। এখন আমরা দেখব এই ফাটা দিয়ে দেখতে দেখতে যাব কত সাইড ফাটা আছে। তো এখানে কিন্তু মোটামুটি চলে, এখানে জ্বালাই না দিলেও চলবে। তারপর আমি বাজাজ মোড দিয়ে চেক করে দেখব। বাজাজ কিন্তু বাজছে। এখন আমরা এটা শুনতে পারছেন কিনা আমি জানি না।
বাজাজ মুড কিন্তু বাজেছে, তাহলে আমার এটা আর ঝালাই দেওয়ার প্রয়োজন নাই, এটা আর ঝালাই দেওয়ার প্রয়োজন নাই। এখন দেখেন এইখানে দুইটা লাইন কেটে আছে, অর্থাৎ একটা দুইটা, এই যে হলো গ্রাউন্ডিং এর এই তিনটা, এই তিনটা আমি সুন্দর করে কিন্তু ঝালাই দিয়ে দেবো। একটা দুইটা তিনটা, এই তিনটা ঝালাই দেওয়ার পর আমি লাইন দিয়ে দেখবো আমার কাজটা হয় কিনা। সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এটাতে তার দিয়ে জোড়া না দিলেও চলবে, সমস্যা নাই। কিসের জন্য এটা যেহেতু টানা লাইন না, এই যে দেখেন ফাটা, এই যে কিন্তু ফাটা। যখন রজন দিয়ে এই দেখেন, এই যে সুন্দর হয়ে গেল জ্বালাই, আলহামদুলিল্লাহ। সবসময়ের জন্য জালের ফিনিশিং করার চেষ্টা করবেন সবসময়ের জন্য। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর জ্বালাই হচ্ছে, এইভাবে আপনারা জ্বালাই দিয়ে দিবেন। তো মোটামুটি সাইডে আর কোনো জায়গায় ফাটা দেখতেছি না আমি, এখানে সেরকম ফাটা দেখতেছি না। তাহলে কিন্তু আমাদের মোটামুটি ডায়োডের এখানে কিন্তু ফেটে কিন্তু ডায়োডের এখানেও এই দুটো ঝালাই এখানে অর্থাৎ গোড়ার থেকে ছুটে গেছিল, আর যেখানে ফাঁকা ফাঁকা আছে তার জন্য একটু হালকা থাকে, ওটা ব্যাপার না। আমি মোটামুটি চারটাই কিন্তু সুন্দর করে জ্বালাই দিচ্ছি। আবার এখানে রেস্টেনের গোড়ে কিন্তু ফেটে ছিল, এখানে আমি কোনো কিছু দিয়ে শর্ট করে জ্বালাই দিই নাই, রাং দিয়ে মোটা করে ঝালাই দিচ্ছি। প্লাস এখান থেকে যে একটা এই মোড়ার থেকে এখানে লাইন শর্ট করা ছিল, অর্থাৎ বেড়াবোর্ড দিয়ে লাইন এখান দিয়ে আসছিল, তো এখানে তো আর শর্ট করে দেওয়া চলে না ভিতরে, যেহেতু রেস্টেনের ভিতরে ফিটে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমি তার দিয়ে লাইনটা জাম্পার সুন্দর করে টেনে দিচ্ছি। আসলে শুদ্ধভাবে কথা বলার উদ্দেশ্য হলো যাতে করে আপনারা সহজভাবে কথাগুলো বুঝতে পারেন।
তো এখান দিয়ে আসতে চাইলে আমরা দেখা গেল এইখানে কিন্তু এই যে ফাটা ছিল, তো এটা এই সাইড দিয়ে ফাটছে, সেক্ষেত্রে সমস্যা হয় নাই, লাইনটা ঠিক আছে। আর এটা তো আউটলাইন, এটার কোনো ব্যাপার না, এটা সমস্যা নাই, এটা আউটলাইন, এটা দরকার নাই। এখানে এসে দেখলাম এই দুইটা ফেটে গেছে, এই দুইটা জ্বালাই দিলাম। আবার এই গ্রাউন্ডিং এর এই সাইডে দেখলাম, অর্থাৎ মাইনাসের, এখানেও আমি জ্বালাই দিয়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে। এখন এই সাইডে একটা ফাটার মতো দেখা যাচ্ছে, আশা করি এটা সমস্যা হবে না। তারপর এখন আমরা লাইন দিয়ে দেখব, যদি কাজ হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি কাজ না হয় সেক্ষেত্রে আমরা কি করণীয় সেটাই করব, সমস্যা নাই। আপনারা অবশ্যই ভিডিওটা ফুল আমাদের সঙ্গে দেখবেন। আর একটা ভাই এমনিতেই বলেছিল, ভাই আপনি কাজের সাথে একটু কথা বেশি বলেন, সেক্ষেত্রে যদি আমার কথার কারণে আপনাদের সমস্যা হয় তাহলে কথা না বলি। আসলে দেখেন, কাজের সময় যদি কথা না বলি সেক্ষেত্রে কিন্তু কাজ বুঝাতে পারবো না। আমি কাজ করলাম, চুপ করে আপনাদেরকে দেখাইলাম, সেক্ষেত্রে কিন্তু আপনারা কাজটা বুঝবেন না। তো যাই হোক, যেহেতু আমি কথা বললে যদি সমস্যা হয় তাহলে আর কথা না বলাটাই উত্তম। তো দেখেন এখন আমি প্লাগটা দিব, যদি কাজ হলো আলহামদুলিল্লাহ, আর যদি না হয় সেক্ষেত্রে কি করণীয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর প্রতিটা চার্জার অন্যান্য জিনিস সার্ভিসিং করার সময় কিন্তু আমি আপনাদেরকে বলে দিই, দেখেন যখনই আপনারা কাজ করবেন অবশ্যই কিন্তু এই যে দেখেন কাঁচের বাল্ব আছে, সিরিজ লাইন দিয়ে ইউজ করবেন। এটা হলো 100 পাওয়ারের বাল্ব দিয়ে সিরিজ করা, আর এই প্লাগটা হলো 300 পাওয়ারের করা। তো যাই হোক, আমরা 100 পাওয়ারের বাল্ব দিয়ে, 100 পাওয়ারের যে লাইনটা আছে সেটা দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ, এই দেখেন আমার প্লাগ দিলাম, এই যে, এই যে। তো আলহামদুলিল্লাহ আমার চার্জারটা কিন্তু ওকে হয়ে গেছে, চার্জারটা কিন্তু ওকে হয়ে গেছে। তো এইভাবে কিন্তু মূলত কাজগুলো আপনাদের সবারই করতে হবে। আসলে কাজ খুবই সহজ, আবার কাজ খুবই কঠিন। যদি আপনার কাজটা জানা থাকে আপনার কাছে কাজটা অনেক সহজ মনে হবে, আর আসলেও যে কাজটা যে জানে না তার কাছে অনেক কঠিন। তেমনি আমরাও যে কাজটা বুঝি না আমাদের কাছেও অনেক কঠিন, আবার হয়তো আপনাদের কাছে কাজটা অনেক সহজ। তো যাই হোক, আপনারা যে কোনো ভিডিও দেখেন, যার ভিডিও দেখেন সমস্যা নাই, আপনারা ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওগুলো দেখে কিছু শেখার চিন্তা ভাবনা করবেন। শুধু দেখলেন আর এক কান দিয়ে শুনলেন আর এক কান দিয়ে বাইর করে দিলেন, তাহলে কিন্তু কোনো উপকার হবে না। কাজগুলো দেখে আপনাদের শিখতে হবে এবং কাজগুলো করে ইনকাম করতে হবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।